আপনি যান, চলে যান, ভয় নাই, ভয় নাই। ভাই একটু বলেন তো যে ভয় নাই, ভয় নাই, ভয় করছে। আপনি যান, চলে যান,
লিয়া দিল, মাছ লিয়া দিল তোমার।
যান, আপনি নিয়ে দিলাম।
আমরা মাছে ভাতে বাঙালি, মাছের বাজারে গেলেই বোঝা যায় কজন মানুষ মাছ কিনে খেতে পারে। এই বাবাটি দোকানের সামনে অনেকক্ষণ যাবৎ দেখলাম দাঁড়িয়ে আছে, একটি বড় মাছ কিনবে, কিন্তু কাছে বেশি টাকা নাই। মাছের দাম হচ্ছে 190 টাকা, কিন্তু তার কাছে এত টাকা নাই। তারপরে কি হলো আপনারা দেখতে থাকুন।
ও চাচা, আসসালামু আলাইকুম। জি ভালো আছেন? আচ্ছা আচ্ছা, ওই যে মাছ যে নিছেন, ওই মাছের দাম কত ভাই? ওই মাছের দাম কত? কয় টাকা দিছে? তার মানে মাছ চাচ্ছেন আপনি, আপনি তো লস দিয়ে দিবেন না। চাচা, মাছের দাম তো হচ্ছে 200 টাকা, 190 টাকা, আপনি তো দিচ্ছেন খালি 70 টাকা।
70 90 টাকা দিতে।
তা আরো 100 টাকা পাই, তাছাড়া আপনাকে মাছ দিবে তাই?
দিবে না।
মাছ দিবি লাই?
না দিলে কারালে।
না দিলে তো কারে নিবি? হ্যাঁ,
কারে লাও।
এই 190 টাকা নিবি, আপনি খালি 70 টাকাতে মাছ দিবি তাই?
80 টাকা 90 টাকা দিতে।
দিবি?
খালি 90 দিতে।
খালি 90 দিছেন, কিন্তু দাম যে বেশি। না, আমি আমার তো নেবেন 100 টাকা?
তো দাও 100 টাকা দাও।
আচ্ছা আসেন, আপনি এই জায়গাতে আসেন, এই জায়গাতে আসেন, আসেন, 100 টাকা দিব, আপনি আসেন, আসেন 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 আসেন, এখানে আসেন, এখানে আসেন। দর্শক, আসলে ভাই আপনার লস কত? মানে এই মাছটা দিলে কত টাকা লস? 70 থেকে 80 টাকা লস। ওই মাছ যদি আপনাকে দেয় 70 থেকে 80 টাকা লস হবে ওনার, আপনাকে তো যাইতে দিবে না। আসলে ভাই হয়েছে কি, মাছের দাম কত? 190 টাকা, উনি 70 টাকা দিয়ে চলে যাচ্ছে। তা আপনি একটু বলেন কি কয় টাকা দিছেন?
টাকা দিতে না, কয় টাকা দেবো?
90 টাকা দিচ্ছেন, 90 টাকা দিবি না তো 190 টাকা মাছের দাম।
190 টাকা।
দিবে না, ঢালে নেবো।
শোনেন, ঢালা ঢালা লাগবি লাই, ঢালা লাগবি লাই, আপনার টাকা আমি পরিশোধ করব। আপনার থেকে যে 100 টাকা পাই,
আমাক নিতে তুমি আমাক টাকা দাও, ফেলে নেবো আমি।
আপনি নেবেন, কিন্তু দিবি লাই। আপনার টাকা নয়, আপনার ওই মাছটা আমি নিয়ে দিচ্ছি, আপনি নিয়ে যান ভাই। ওই টাকাটা ওনাকে ফেরত দেন। উনি যে কয় টাকা দিছে, উনি কয় টাকা দিছে? 90 টাকা দিছে না? ওনার 90 টাকা ওনাকে দেন। আপনি তো এবার খুশি, এবার তো খুশি।
হ্যাঁ,
এখন হাসেন, এখন হাসেন। এই যে আপনি 90 টাকা আপনি ফেরত পাচ্ছেন, কয় টাকা দিয়েছিলেন ওনাক? এই যে 50 টাকা, 60, 70, 80, 90 ধরেন। হ্যাঁ যান, আপনার মাছের টাকা আমি দিয়ে দেবো, আপনি যান। এবার তো খুশি,
হ্যাঁ,
আপনি যান।
এইটা তো দিন, তা বাদেও দেবেন।
হ্যাঁ দেওয়া লাগবে লাই।
আমি অতগুলো নেবো না বাবা,
না না, আপনি যান, আপনি যান, আপনি যান, চলে যান, ভয় নাই, ভয় নাই। ভাই একটু বলেন তো যে ভয় নাই, ভয় নাই, ভয় করছে। আপনি যান, চলে যান,
লিয়া দিল, মাছ লিয়া দিল তোমার।
যান, আপনি নিয়ে দিলাম।
বিজর মা বেশি
দর্শক আসলে উনি ভয় করছে, উনি ভয় করছে হয়তো বা।
কিচ্ছু ভাই
ভাই কত টাকা লস হতো আপনার? আসলে অনেকজন এখানে জড়ো হয়ে গেছে দর্শক। আসলে উনি 70 প্রথমে দিছিল 70, তারপরে 20 টাকা দিছে আর কি। আচ্ছা আপনার মাছের দাম কত টাকা? 190 টাকা। আচ্ছা আচ্ছা ওনার হয়ে আমি দিলাম, আপনি তো ওনাকে আর দিবেন না আর কি। আচ্ছা আমি কি কাজটা খারাপ করলাম? হ্যাঁ, উনি পাচ্ছে না, উনি চলে যাচ্ছে, উনিও আটকাচ্ছে, আমি দেখলাম।